Esa falda por donde anda ese culo.
শালার জানোয়ার গুলাই এত শ্রম দিয়ে গো পিছনে একটা কথা শুনে একটার উন্নতি হচ্ছে না। আমার লাইফে এরকম ব্যাস পাইনি কোনদিন। দাঁড়া। ওয়ালাইকুম আসসালাম। এ ক্লাসের রসিয়া রবেল কই?
স্যার এখন আসে নাই।
কত বড় সাহস আমার ক্লাসে মিস করে। জানোয়ার গুলো এখনো ক্লাসে আসে না। জানোয়ার দুইটা আজকে আসুক। স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ তোর লেট হইলো কেন?
স্যার স্যার ওর ড্রেসিং করতে গেছিলাম স্যার, এই জন্য লেট হয়েছে স্যার।
তোর মাথা আজকে আমি ঠিক করে দেবো পড়া না পারলে। যা যা কিছু জায়গায় বল।
জি স্যার।
তোর সমস্যা কি? তোর কি সমস্যা? তোর সমস্যা হইছে
ওরা নিয়ে তার লোক নেই স্যার।
তুই বয়, তোর খবর আছে আজকে, বয়।
এ বন্ধু এ বন্ধু, স্যার রে স্যারের বউ মারছে, সেজন্য স্যারের মেজাজ গরম।
এ বই দে।
अभी मजा आएगा ना भिड़ो।
মামনি পড়া করছো?
জি স্যার।
তোমার একটা অঙ্ক ধরবো আজকে আমি। আজকে সবার অঙ্ক ক্লাস। তাহলে মামনি বলো তো তিন আর তিন কত?
স্যার তিন আর তিন তো তেত্রিশ।
তোমার পড়া খুব ভালো হয় মামনি। হৃদয় তুই ক। ক তিন আর সাত কত?
সিনার আগের বার কইলো তিন আর তিন তেত্রিশ, তাইলে তিন আর সাত, তাইলে তিন আর সাত সাঁইত্রিশ হবে স্যার, সাঁইত্রিশ।
এ জানোয়ার সাঁইত্রিশ মানে? তুই আর এর মানে জানিস?
না স্যার, আর তো এই প্রথম শুনলাম স্যার, এ কি মানে কি স্যার?
আর এর মানে হইলো যোগ। তিন আর সাত সমান সমান দশ। ও জানোয়ার ওঠ। তা আগের দিন মাথা ফাটাইছি, তারপরে তো কাজ হয় না। অফাক করে দাঁড়া। আল্লাহ এরকম স্যার জানি কারো কপালে না জোটে। এই সাধারণ জ্ঞান বই দে। তোর একটা প্রশ্ন করবো সাইড অপশনের। প্রশ্নটা মন দিয়ে শুনিস, না পারলে তোর খবর আছে কিন্তু আজকে। আকাশে কি দেখা যায়? এক তারা, দুই মেঘ, তিন সূর্য, নাকি চাঁদ? এই সাইডে বাদে কি দেখা যায় আকাশে?
স্যার যে প্রশ্ন করলেন সবকটা জিনিস তো আকাশে আছে স্যার, এছাড়া তো আমি কিছু দেখতে পাই না আকাশে স্যার।
এত সহজ একটা প্রশ্নের উত্তর দিতে পারলি না। এই আকাশে তুই পাখি উড়তে দেখিস না? তোরে তো ওঠ, ওঠ, ওঠ।
স্যার আজকে আবার মাইরেন না স্যার।
তারা তোরে আকাশে পাখি দেখাইতেছি। এই ক্লাসে বিড়ি খাইছে কেডা?
স্যার আমি কি কব স্যার, আমি এই সিনাল রে বিড়ি টানতে টানতে স্যার ক্লাসে ঢুকতে দেখছি, ও খায় স্যার।
সিনাল মামুনি তুমি খাইছো? এ- এগুলো খায় না বাবু, এগুলো শরীরে জন্য মানানো না। এই প্যাকেটটা দাও আমার কাছে দাও। এ- এগুলো খাবা না?
দেখছিস, সেনাল রে স্যার কিছু কয় না, আমাকে সবাই মারে। সেনাল স্যারের দ্বারে প্রাইভেট পড়ে তো এর লাগি কিছু কয় না।
এ রসি, তোর ইংলিশের সাইডে শব্দ ধরবো, এই সাইডের শব্দের মানে আমার বলবি তুই এখন। তুই বল, বিকেসিডি মানে কি বল?
নাটকে কাবিলারে বলতে দিলাম বিকেসিডি মানে বোকা।
স্যার বোকা।
রে জানোয়ার, তুই আমার বোকা, তুই দাঁড়া।
স্যার ওটার উত্তর তো ওই স্যার।
তোর ওইটা ওইটা এই গালাগালি শিখেছি তোর আমি ক্লাসে।
স্যার আমি দেখছি স্যার। স্যার না স্যার।
তুই চল চল, তুই দাঁড়া।
স্যার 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 বাস স্যার আমার ধরেন স্যার, পড়ে যাবো স্যার।
তুই আমারে গালাগাল দিছিস, তোর আজকে কোনো রক্ষা নাই। যা। টিনাল মামুনি, তুমি বলো তো এর মানে কি?
Sir I love you.
I love you too.
I can read your lips on your fingertips.